চলো বন্ধুরা, ঘুরতে যাই। বড় হয়েছি ঠিকই, কিন্তু ভিতরের বাচ্চাটা এখনো বেঁচে আছে। তাই আজ বন্ধুদের নিয়ে শৈশবে ফেরার এক ছোট্ট চেষ্টা। হাসি খুশি, দুষ্টুমি আর সেই নির্ভেজাল আনন্দ। মনে হচ্ছে আবারও ফিরে গেছি ছোট্টবেলায়। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম নবীগঞ্জ ঘাটে। জায়গাটা আসলেই অনেক সুন্দর। এখন আমরা ঢুকবো Hamza eco park food court. জনপ্রতি তিরিশ টাকা করে টিকিট। তো আমরা ভিতরের দিকে ঢুকলাম, ঢুকেই দেখি শিশু পার্ক। তো টিকিট কাটছি তিরিশ টাকা করে। এখন শিশু পার্ক হলো আমাদের এই তিরিশ টাকা যেভাবে হোক উসুল করে নিতে হবে, কারণ আমরা আগে জানতাম না যে এটা বড়দের পার্ক না। যাই হোক, এখন আমরা বিশ্রাম নিয়ে একটু বসে তারপরে যে রাইডগুলো আছে সবগুলো রাইড দিব আমরা। তো যাইতে লাগলাম রাইডগুলো দেওয়ার জন্য। এখানকার কর্তৃপক্ষ আমাদের দিকে তাকাই আছে, কারণ আমরা রাইড ভেঙে ফেলে কিনা সেটা দেখার জন্য। আমাদের এখন একটাই উদ্দেশ্য, আমাদের তিরিশ টাকা উসুল করা। যত রাইড আছে সবগুলো দিব আমরা এবং আমাদের তিরিশ টাকা উসুল করে ছাড়ব। তারপরে এই একটা রাইড দিতে চলে আসলাম। আমাদের মনে হলো এই রাইডটাই আমাদের তিরিশ টাকা উসুল হয়ে গেছে। এই রাইডটা দিয়ে আমরা অনেক আনন্দ মজা পাইছি। যেরকম আনন্দ সেরকম ঘামও ঝরেছে সবার। এক একটার অবস্থা ঘুরে পড়ে যাওয়ার মতো অবস্থা। এখন যেই লোকেশনটা দেখাইতেছি একটু দেখেন জাস্ট, আপনারাও চলে আসতে পারেন কাপল যারা আছেন।
গেলাইছে মোটামুটি পরিকল্পনা করতেছে ভাই কিভাবে ভবিষ্যতে,
জায়গাটা সেরা না,
এই যে এই ভাই কিভাবে ভবিষ্যৎ তার জিএফ বা পকি যেটাই বলি এটাকে নিয়ে আসবে, এই কারণে এই জায়গাটা পরিদর্শন করতে আসছে। আসলে এই যে দেখাচ্ছে পাবলিককে যে কেমন হচ্ছে।
জায়গা পরিদর্শক বানাই দিছে, থাকা যাবে না এখানে। যাই হোক, আমরা শিশু পার্কে ঢুকছি আর যাই করছি, আমরা দিন শেষে অনেক আনন্দ এবং অনেক মজা করছি। কিছুক্ষণের জন্য মনে হয়েছিল আমরা শৈশবে ফিরে গিয়েছিলাম। তো ভিউয়ার্স, আপনারা চলে আসতে পারেন Hamza eco park and food court, location Godnail, Siddhirganj, Narayanganj, নদীর পাশে। আমাদের মতো চলে যেতে পারেন কিছুক্ষণের জন্য শৈশবে।